মৃত্যুর সময় প্রতিটা মানুষ, প্রতিটা রূহ মালাকুল মউতকে দেখতে পায়। ভালো করে শুনবেন, মুরব্বীরাও মনোযোগ দিয়ে শুনবেন। প্রতিটা রূহ মালাকুল মউতকে চোখের সামনে লাইভ দেখতে পায়। দেখার সঙ্গে সঙ্গে যে ব্যক্তি বেনামাজি, তার রূহটা থরথর থরথর করে কাঁপতে থাকে। বেনামাজির রূহটা ডান দিকে দৌড় দেয়, বাম দিকে দৌড় দেয়। যে নারী আজীবন পর্দা করে নাই, স্বামীর খেদমত করে নাই, সেই নারীর রূহটা একবার ডানে দৌড় দেয়, বামে দৌড় দেয়, চিৎকার করতে থাকে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার। সে বলে, লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু কাল্লা, give me one chance. He will say, she will say, just give me one chance, একটা সুযোগ দাও। নামাজ পড়ি নাই, নামাজ পড়বো, কোরআন পড়ি নাই, কোরআন পড়বো। আল্লাহ বলবেন তারাকতু কাল্লা, এটা তার মুখের কথা, ওর কোনো ছাড় নাই আজকে। The time is over, catch him. ধরো বেনামাজিকে, ধরো বেপর্দাকে, ধরো কোরআন বিরোধীকে ধরো। ধরার সঙ্গে সঙ্গে যখন তার রূহটা কবজ করা হবে, একটা জীবিত ছাগলকে জাবেহ না করে তার চামড়াটা টেনে হিচড়ে ছিলে ফেললে যেই পরিমাণ কষ্ট হয়, বেনামাজি, বেপর্দা, বেঈমান, মুশরিকদের রূহ তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কবজ করা হবে। নাউজুবিল্লাহ পড়েন। Can you feel this pain? Do you have any idea what is your death? তুমি কি অনুভব করতে পারো তোমার মৃত্যু কেমন হবে? ভাবেন না একবার নিজেকে নিয়ে যে আমি কে? মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী, ওনাকে বলা হলো, হে মুসা, যখন তুমি মরেছিলে, যখন তোমার মৃত্যু হয়েছিল, তোমার মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে আমাদেরকে কিছু বলো। Musa the prophet of Allah সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর নবী তিনি। ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি বললেন, শোনো, আমার মৃত্যু কেমন ছিল জানো? একটা জীবিত মুরগিকে যদি ফুটন্ত গরম পানি, টকবক টকবক গরম পানিতে ছাড়া হয়, জীবন্ত একটা মুরগি ছটফট ছটফট করে লাফাতে থাকে, ডানে বামে দৌড়াতে থাকে, কিন্তু কিচ্ছু করতে পারে না। ওই মুরগির রূহটা যত ছটফট ছটফট করতে করতে বের হয়, আমি মুসার রূহটা তার চাইতে সত্তর হাজার গুণ বেশি কষ্ট দিয়ে বের করা হয়েছে।
নবীর কষ্ট যদি এই পরিমাণ হয়, তাহলে আমি কে? Who am I? Who are you man? তুমি কে, আমি কে? আমরা তো কিছুই না। পাগল হয়ে যাব আমরা, পাগলের মতো দৌড়াবো। এই যে যখন বোবাজিন ধরে, বোবাজিন ধরলে মানুষ বিশাল চিৎকার দেয়, মা বাবা কোথায় তোমরা, আমাকে বাঁচাও। সে ফিল করে যে আমি বিশাল বড় গলা দিয়ে ডাকছি, কিন্তু বোবা জিনের যে প্রভাব, এর প্রভাবের কারণে মুখ থেকে একটা টু শব্দ বের হয় না, ঠিক কিনা? মালাকুল মউত যখন চলে আসবে, বেনামাজি বেঈমান মুখ দিয়ে ডান পাশ দিয়ে দেখবেন ফেনা বের হতে শুরু করে, সাদা সাদা ফেনা বের হয়, চোখটা উল্টে যায়, পাগলের মতো থর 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 করে দিক বেদিক ছুটতে থাকে, পানি ঢালে, কালেমা পড়ে, কোনো কাজ হয় না। কারণ আপনি চোখে দেখেন তাকে, কিন্তু সে চোখে দেখছে মালাকুল মউতকে, ঠিক কিনা? আপনার দেখা আর তার দেখায় পার্থক্য আছে ম্যান, আপনাকে বুঝতে হবে। এজন্য বেনামাজির মৃত্যু কি কষ্ট ছাড়া হবে না কষ্টদায়ক হবে? কষ্টদায়ক হবে। কিন্তু যেই যুবকগুলো সারাটা দিন তোমরা মোবাইল ফোন চালাও, গেম, পর্নোগ্রাফি, প্রেম, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ছেড়ে দাও। হলো তো, অনেক তো হলো, অনেক তো দেখলাম, অনেক তো আমাদের লাইফের সময় পার হয়ে গেল। তুমি বলো হুজুর কালকে মরবো তো, এটা তো কোনো গ্যারান্টি নাই হুজুর, আমি আগামীর দিনে ভালো হয়ে যাব। তুমি বলো যুবক, তোমার জীবনের এক মুহূর্তের গ্যারান্টি তোমার কাছে আছে? কথা বলতে হবে, আছে? তোমার মতো হাজার হাজার যুবক যারা বলতো কাল থেকে নামাজ পড়বো, কাল থেকে রোজা রাখবো, তারা সব কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। তুমিও শেষ হয়ে যাবা, তোমার লাইফও শেষ হয়ে যাবে। এজন্য আজকে।